ওং সংকল্প সত্যায় নমঃ। ওং সংকল্প সত্যায় নমঃ। ওং যজ্জাগত শিব সংকল্প কৃষ্ণয়তে। ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী ওং স্বস্তি নন্দ।
সুপ্রভাত, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? একটি মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আমাদের বছরের শুরুটাই হয় বাড়িতে গনেশ পুজো দিয়ে। বাড়িতে বলতে দোকানে, আর দোকান তো বাড়ির নিচেই, মানে বাড়ির সাথেই দোকান। পয়লা বৈশাখ মানে খুব ভোরে ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম সেরে সকাল সকাল গঙ্গা স্নান করা। তো এবারও আমি তাই করেছি, খুব ভোরবেলায় উঠেছি, উঠে বাড়ির কাজকর্ম সেরে গঙ্গায় চলে গেছি স্নান করতে। আর কি বলতো, প্রত্যেক বছর পয়লা বৈশাখের আগের দিন মানে সংক্রান্তির দিন আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বাজে, কারণ ওনার দোকান টোকান পরিষ্কার করার ব্যাপার থাকে, সব পরিষ্কার টরিষ্কার করে গুছিয়ে গেছি আমরা প্রায় 2টো 2:30টার সময় ঘুমোতে যাই। এবছরও তাই হয়েছে, প্রতি বছর আমাদের এরকম হয়। আর এই দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজোর জোগাড় যন্ত্রী করে দিয়েছি, এখন পুজো হচ্ছে। আর তারপর পুজোটা হয়ে গেলে সবাইকে একটু প্রসাদ দেবো। আর এই প্রসাদ দিতেও কিন্তু বেশ সময় লাগে, গুছিয়ে গেছে সবাইকে দিতে, তাই না? আর সবাইকে দিয়ে টিয়ে আমিও এই দেখো বসে গেছি প্রসাদ নিয়ে খেতে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি মজা করে প্রসাদ খাচ্ছি। আসলে খেতে ভালোবাসি তো, তাই একটু মজা করেই খাচ্ছি। প্রসাদ দেয়া, প্রসাদ খাওয়া সমস্ত পর্ব কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট করলাম, করে এখন বরমশাই আর ছেলেকে খেতে দিচ্ছি। আর দেখেছো আমাদের মতো তোমরা কে আছো বলো তো এরকম পেপার পেতে খাও? আমরা কিন্তু এরকম পেপার পেতে খাই। কি আজব মানুষ আমরা, তাই না? তোমরাই বলবে আমরা সত্যি একদম আজব মানুষ, পেপার পেতে খাচ্ছি। আর এদের খাওয়াটা কমপ্লিট হোক, ছেলের আর বরমশাইয়ের খাওয়া কমপ্লিট হলে তারপর আমি নিয়ে বসবো। আর হচ্ছে ভিডিওটা যেহেতু মিনি ব্লগ, বেশি বড় করা যাবে না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক এই কামনাই।